এর মতটা সঠিক হয় নাই। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদে ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। রাসূল, আপনি যদি অধিকাংশ মানুষের কথা মেনে নেন, ওয়া ইন তুতি, যদি আপনি মেনে নেন, আকসারা মানফিল আরদে, জমিনের মধ্যে যারা আছে এদের অধিকাংশ লোকের কথা যদি আপনি মেনে নেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, এরা আপনাকে আল্লাহর রাস্তা থেকে গোমরা বানাই দিবে। তাহলে বোঝা গেল অধিকাংশ মানুষের কথা সবসময় সঠিক হয় না। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কোরআনে কারিমে বলছেন কি, আকসারুহুম লা ইয়ালামুন, তাদের অধিকাংশই জানে না। আকসারুহুম লা ইয়াকিলুন, তাদের অধিকাংশই আক্কল নাই, বেআক্কল। আল্লাহ কয় অধিকাংশ মানুষ কি বেআক্কল। কলিলাম মা ইউমিনুন, যারা ঈমান আনে এদের সংখ্যা একেবারেই কম। এই জন্য ইসলাম অধিকাংশ মানুষ যেই দিকে আমি সেই দিকে, ইসলাম এই মতের সমর্থন করে না। এজন্য সবসময় অধিকাংশের কথা সঠিক হয় না, নাও হইতে পারে। তাহলে ঈমান শব্দের অর্থ বিশ্বাস না। আচ্ছা, ঈমানের বিপরীত কি বলেন? যে সবাই কিন্তু বলে না, অনেকে সন্দেহ আছে। কি ঈমানের বিপরীত কি? হ্যাঁ, এগুলা ভালো করে জানতে হবে, ভালো করে শিখতে হবে, খালি মুখস্থ না, ঠোঁটস্থ করতে হবে। ঠোঁটস্থ, ঠোঁটস্থ বুঝেন? একবারে ঠোঁটের আগায় থাকতে হবে। কারণ মৃত্যুর সময় মহা এক ফিতনার মধ্যে আপতিত হবেন, সবাইকে এই ফিতনার সম্মুখীন হওয়া লাগবেই। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বৈঠকে আল্লাহর কাছে কিছু জিনিস থেকে পানা চাইতে বলছেন। তার মধ্যে একটা হলো কি, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। আল্লাহ, আমি আপনার কাছে পানা চাই ফিতনাতিল মাহইয়া, জীবিতকালীন ফিতনা থেকে, ওয়া ফিতনাতিল মামাত, মৃত্যুকালীন সময়ের ফিতনা থেকে। মৃত্যুর পূর্ব মুহূর্তেও কঠিন এক ফিতনা, মৃত্যুর পরবর্তী মুহূর্তেও কঠিন এক ফিতনা। এই দুই ফিতনার নাম হলো ফিতনাতুল মামাত। এই দুটা ফিতনাকে বলা হয় কি? ফিতনাতুল মামাত। এই জন্য দেখেন আমাদের দেশের মুসলমানেরা এই দোয়ায় মাসুরাই জানে না।
বাংলাদেশের অধিকাংশ মুসলমান এই দোয়ায়ে মাসুরা পড়ে না। আমি কোথাও পাই না, মানে বিশেষ করে আহলুল হাদিস এলাকা ছাড়া সাধারণ আমাদের অন্যান্য এলাকাগুলোতে এই দোয়ায়ে মাসুরার নামে শুনে নাই। তারা ধরে নিছে দোয়ায়ে মাসুরা খালি একটা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটাই মনে হয় দোয়ায়ে মাসুরা। এর বাহিরে মনে হয় আর পৃথিবীতে কোনো দোয়ায়ে মাসুরা <laughs> নাই। দোয়ায়ে মাসুরাই বুঝে নাই। এই দোয়ার নাম হলো দোয়ায়ে মাসুরা। তো মাসুরা মানে কি? মাসুরা মানে হলো মা উসিরা ফিল কিতাবে ওয়াস সুন্নাহ। আল্লাহর কিতাবে যত দোয়া আছে সবগুলা দোয়ায়ে মাসুরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে যত দোয়া আছে সমস্ত দোয়ার নাম দোয়ায়ে মাসুরা। তাহলে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটা অসংখ্য দোয়ায়ে মাসুরার মধ্য থেকে একটা দোয়ায়ে মাসুরা। কিন্তু দেখেন সহিহ আল বুখারীর মধ্যে যে দোয়া মাসুরাটা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটা দোয়া শিখাই দেন যে দোয়াটা আমি নামাজের মধ্যে পড়ব। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা শিখাই দিছেন। আর ওই চারটা জিনিসের থেকে পানা চাওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশেই দিছেন। কি কি চারটা জিনিস? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। এক নম্বরটা কি? আযাবিল কবর। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কথা বলতেন ওহির আলোকে কথা বলতেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত হাদিসগুলোকে, যত সহি হাদিস আছে সমস্ত সহি হাদিসকে আল্লাহ রাব্বুল আলামিন ওহির অন্তর্ভুক্ত করে নিছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী দ্বীনের ব্যাপারে যত কথা বলেন কোন কথা হাওয়া থেকে মনের থেকে বলেন না, যেটাই বলেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সেটা আল্লাহ রাসূল ওহির আলোকেই বলেন। দেখেন আজকে সারা দুনিয়া ব্যাপী এক মহা ফিতনার আবিষ্কার হয়েছে।
এই একবিংশ শতাব্দীর সবচাইতে মহা ফিতনা যেটা, সেই ফিতনার নাম মুনকিরিনে হাদিস। সবচেয়ে ভয়াবহ ফিতনা উম্মতের সামনে এখন যেটা আসছে এই বর্তমান সময়ে, এই ফিতনার নাম হলো কি? ওরে ফিতনার নামে জানে না তো ফিতনা থেকে বাঁচবো কেমনে? ফিতনার নামে হলো মুনকিরিনে হাদিস। মুনকিরিনে হাদিস মানে হাদিস অস্বীকারী। হাদিস অস্বীকার করার ভয়াবহ মহামারী ফিতনা ছড়িয়ে পড়তেছে। এই হাদিস অস্বীকারী যে ব্যক্তিগুলা, এদের ঈমান নাই। হাদিস অস্বীকার করা কুফরি। হাদিস অস্বীকার করলে কি ঈমান নাই? সমস্ত ওলামায়ে কেরামের ফতোয়া ইজমা, কোন পৃথিবীর কোন আলেমের দ্বিমত নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসকে অস্বীকার করা কুফরি। এরা জঘন্যভাবে আল্লাহ রসুলের হাদিসের ব্যাপারে মারাত্মক মারাত্মক কুৎসাপূর্ণ কথা বলে, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবিপূর্ণ কুরুচিপূর্ণ কথাবার্তা বলে এরা, এই জঘন্য বেয়াদবগুলো। আল্লাহ যদি এদের কপালে, এদের তাকদীরে আল্লাহ হেদায়েত রাখেন তো আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হেদায়েত দান করেন। আর যদি এদের হেদায়েত না থাকে, আল্লাহ এদেরকে ধ্বংস করে দিয়ে জমিন থেকে আল্লাহ এই মহা ফিতনা থেকে মুসলিম উম্মাহকে আল্লাহ হেফাজত করুন। এরা মানুষকে হাদিস অস্বীকারের নামে এক একটা সংশয় ঢুকাই দেয় মানুষের মধ্যে। তন্মধ্যে অন্যতম একটা আযাবুল কবর, বড় ধরনের একটা কি আযাবুল কবর। কয় কবরের আযাব নাই, তো কবরের আযাব না থাকলে ভালো কথা, তোমার অসুবিধা কি? কি কবরের আযাব না হলে তো আমরা খুশি, বাঁচি গেলাম। তো তুমি এটা মানুষের মধ্যে এত বছর পরে আসি, চোদ্দশো বছর পরে আসি, তুমি মানুষের মধ্যে এটা প্রচার করার দরকারটা কি? বাইরে কবরের আযাব বলতে কিছু নাই, এই কথা তুমি মানুষের মধ্যে সংশয় তৈরি করার দরকারটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্রে তাহাজ্জুদের জন্য উঠতেন তখন অনেকগুলো দোয়া পড়তেন। তার মধ্যে একটা দোয়া আছে, দোয়ার একটা অংশ এর ভিতরে আছে, আযাবুল কবরে হাক্কুন, আযাবুল কবরে হাক্কুন। সমস্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমাম একমত, আযাবে কবর বিশ্বাস করা ঈমান। কেউ যদি আযাবে কবর অবিশ্বাস করে তার ঈমান থাকবে না, এটা কুফরি। তো সারা পৃথিবীর যুগে যুগে।
تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين.